বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা। আজকে শুক্রবার দুপুরে আমার কিছু ফ্রেন্ডের সাথে দাওয়াত ছিল, সেখানে অংশগ্রহণ করলাম। তো বাসায় এসে অবশ্য বাচ্চারা দেখি রেডি যে তারা ঘুরতে যাবে। গত কয়েকদিন যাবৎ বায়না ওর আম্মুর কাছে, আমার কাছে। তো ওদেরকে বললাম যে আসলে শুক্রবারে তোমাদেরকে নেওয়া হবে। অবশ্য আমি ভুলে গেছি, আমি জানি না। বাসায় এসে আমি দাওয়াত খেয়ে বাসায় এসে দেখি যে ওরা মোটামুটি রেডি। তা আমি হঠাৎ করে আসলে একটু খাওয়ার পর একটু রেস্ট নিতে হয় বা একটু শুয়ে না শুইলে আমার অবশ্য ক্লান্তিটা বেড়ে যায়। তাই আমি আসিয়া মানে শুয়ে পড়লাম। তো ওরা এখন দেখি যে তখন রেডি হয়ে গেছে। তো পরে আমি বললাম যে তোমরা যাও, আমি আসলে যাব না, শরীর টাইট। পরে আমি ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠছি, মাগরিবের নামাজ আজান দিচ্ছি, উঠে নামাজ পড়লাম। নামাজ পড়ে সন্ধ্যায় একটু দাওয়াতও ছিল অবশ্য, তো বিয়ের দাওয়াত তো ভালো লাগতেছে না, যাই কিনা এখনও জানি না। তো বাসায় একা, তো একটু কফি বানাইলাম আর টিভি দেখতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।